হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রতিদিনের শব্দার্থ বাংলা মালায়ালম ভাষায়। প্রতিদিন যে কথাগুলো আমরা বেশিরভাগ বলে থাকি, তো সেই কথাগুলো আজকে বাংলা মালায়ালম আলোচনা করব। তো চলো কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 1, মানে প্রথমেই আমরা দেখব মজা করছিলাম। মজা করছিলাম এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো তামাশা পারেঞ্জু। তামাশা পারেঞ্জু মানে হচ্ছে মজা করছিলাম, মজা করে বলছিলাম। নেক্সট আমরা দেখব বলো। মালায়ালম ভাষায় হবে এটা পারেঞ্জু। বলো মালায়ালম ভাষায় আমরা বলবো পারেঞ্জু। নেক্সট আমরা দেখব ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে গেছি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলি পেড়িচু পই। পেড়িচু পই মানে হচ্ছে আমি ভয় পেয়ে গেছি, বলি না কখনো ভয় পেয়ে গেছি। তো এই ভয় পেয়ে গেছি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পেড়িচু পই। নেক্সট আমরা দেখব আমি তো ভয় পেয়ে গেছি। এখন আমি তো ভয় পেয়ে গেছি, আমি তো ভয় পেয়ে গেছি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ন্যান পেড়িচু পই। ন্যানম পেড়িচু পই মানে হচ্ছে আমি তো ভয় পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আমরা মালায়ালম কথাগুলো শিখবো। প্রতিদিন এই কথাগুলো কিন্তু আমরা একবার না একবার বলেই থাকি বা শুনে থাকি। তো নেক্সট আমরা দেখব বোকা হয়ে গেছিস। বোকা হয়ে গেছিস আমরা কখন বলি না যে বোকার মতো কাজ করছিস, বোকা হয়ে গেছিস। তো বোকা হয়ে গেছিস এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মান্ডা নাই পই। মান্ডা নাই পই মানে হচ্ছে বোকা হয়ে গেছিস তুই। তো নেক্সট আমরা দেখব কি বললি। কি বললি এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্দা বারেঞ্জু। এন্দা বারেঞ্জু বলার ধরনটা কিন্তু এরকম, আমি যেরকম মালায়ালমগুলো বলি আপনারা এটা নোট করবেন সবসময় আমার ভয়েসটা, কারণ এভাবেই বললে কিন্তু মালায়ালমরা বুঝতে পারবে, না হলে আমরা বাংলা যেভাবে বলি সেভাবে কিন্তু বলার নিয়ম না। তো কি বললি মালায়ালম ভাষায় বলবো এন্দা বারেঞ্জু। এন্দা পারেঞ্জু হচ্ছে এন্দা পারেঞ্জু, আমি ধীরে বললাম এটা। এখন মালায়ালমটা আমি বলতে গেলে এন্দা পারেঞ্জু মানে হচ্ছে কি বললে। নেক্সট আমরা দেখব কেন। মালায়ালম হচ্ছে এন্দানে। কেন, এন্দানে। তোমাকে কিছু জিজ্ঞেস করছে, বলছে কেন, তো বলবে এটাকে মালায়ালম ভাষায় এন্দানে। তো বন্ধুরা আমার ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। এবং আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করেন এবং এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে কোন কোন ভাষা আপনাদের জানা নেই, সেই বিষয়ে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট আমি প্রতিদিন পড়ে থাকি এবং আপনারা যা যা কমেন্ট করেন আমি কিন্তু সে বিষয়ে ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, তো চলো এখন দেখবো আমরা নেক্সট। নেক্সট বলা হচ্ছে সন্দেহ লাগছিল। সন্দেহ লাগছিল, তো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো সামসম উন্ডারনু। সামস উন্ডারনু, সামস এরকম বলবো, হ্যাঁ সামস উন্ডারনু মানে হচ্ছে সন্দেহ লাগছিল, মানে আমার সন্দেহ ছিল। সামস আরনু, তো সন্দেহ ছিল মালায়ালম হবে সামস আরনু। আর আগেরটা কি ছিল? সন্দেহ লাগছিল মানে হচ্ছে সামস উন্ডারনু। সন্দেহ লাগছিল মালায়ালম হবে সামস উন্ডারনু, এরকম কিন্তু বলতে হবে। নেক্সট আমরা দেখব এখানেই ছিল, এখানেই ছিল এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইভেডে ওন্ডারনু। ইভেডে ওন্ডারনু মানে হচ্ছে এখানেই ছিল। কোনো একটা জিনিস রেখে গেছে বা কেউ তোমার পাশে বসেছিল এখনই চলে গেল, তো এই কথাটাই কিন্তু এখানেই ছিল, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইভেডে ওন্ডারনু, এরকম করে বলতে হবে। নেক্সট আমরা দেখবো এখনই গেল, এখনই গেল, এক্ষুনি গেল এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইপ্পো পয়াদা। ইপ্পো পয়াদা মানে হচ্ছে এখনই গেল, মানে সে আমার পাশে এতক্ষণ ছিল এক্ষুনি চলে গেল, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইপ্পো পয়াদা। নেক্সট আমরা দেখবো এখনই আসবে। এক্ষুনি আসবে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইপ্পো বেরুম। ইপ্পো বেরুম, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে বা এক্ষুনি আসবো, দুটোকে আমরা কিন্তু ইপ্পো বেরুম। ইপ্পো বেরুম মানে হচ্ছে এখনই আসবে। সে তোমার কাছ থেকে চলে গেল, বললে যে এক্ষুনি আসবে, এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ইপ্পো বেরুম। ওকে বন্ধুরা, চলো নেক্সট আমরা দেখবো দয়া করে ক্ষমা করে দিস। আমরা কারো কাছে কোনো ভুল করেছি সেটা আমরা ক্ষমা চাইলাম যে দয়া করে ক্ষমা করে দিস, এটাকে মালায়ালম ভাষায় বলবো দেবাই সেমিকানাম। দেবাই সেমিকানাম, ক্ষমা। আমরা যখন বলে থাকি সংস্কৃতে যেরকম বলি ক্ষমা, তো এই ক্ষমাটাই কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো ক্ষমা। ওকে, তো দয়া করে ক্ষমা করে দিস এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো দেবাই সামিকানাম। দেবাই সামিকানাম মানে হচ্ছে দয়া করে ক্ষমা করে দিস, আমার ভুল হয়ে গেছে। ওকে, এখন দেখবো আমরা আমার ভুল হয়ে গেছে। আমার ভুল হয়ে গেছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে তেট্টা আরনু। এন্ডে তেট্টা আরনু মানে হচ্ছে আমার ভুল ছিল, আমার ভুল ছিল বা আমার ভুল হয়ে গেছে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে তেট্টা আরনু। এন্ডে তেট্টা আরনু এরকম কিন্তু বলতে হবে। নেক্সট আমরা দেখবো মুখ বন্ধ রাখ। মুখ বন্ধ রাখ, কেউ তো আমার সঙ্গে কথা বলছে বা উল্টো পাল্টা কথা বলছে, আমি বললাম রেগে গিয়ে মুখ বন্ধ রাখ। মুখ বন্ধ রাখ এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো বাই আরচে হচ্ছে। বাই আরচে হচ্ছে মানে হচ্ছে মুখ বন্ধ রাখ বা চুপ থাক। ওকে, কেউ ঝামেলা করছে বা উল্টো পাল্টা কথা বলছে তখনই তাকে আমরা এটা বলি মুখ বন্ধ রাখ। মুখ বন্ধ রাখ এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো বাই আরচে বেচ্চ। বাই আরচে বেচ্চ মানে হচ্ছে কথা বলবি না, একদম মুখ বন্ধ করে রাখ। নেক্সট আমরা দেখবো কথা বলবি না। কথা বলবি না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মিন্ডে ইরদে। মিন্ডে ইরদে মানে হচ্ছে কথা বলবি না। কাউকে বললাম একটা কথা বলবি না, একদম কথা বলবি না, তো এটাকেই তখন আমরা মালায়ালম ভাষায় বলবো মিন্ডে ইরদে মানে হচ্ছে কথা বলবি না, একদম চুপ থাকো, এরকম কিন্তু হচ্ছে এই মালায়ালম কথা। ওকে, কথা বলবি না মালায়ালম ভাষা হবে মিন্ডে ইরদে। নেক্সট আমরা দেখবো রাগ দেখাবি না। কেউ কারোর সঙ্গে একটু রাগারাগি হচ্ছে তাকে আমরা থ্রেট করলাম যে রাগ দেখাবি না, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চুর কানি কেললে। চুর কানি কেললে মানে হচ্ছে রাগ দেখাবি না। আমরা বাংলায় বলে থাকি না যে বেশি রাগ দেখাবি না, তো চুর কানি কেললে মানে হচ্ছে রাগ দেখাবি না।
তো বন্ধুরা, এইরকম কথাগুলো কিন্তু আমাদের প্রতিদিনই আমরা বেশি করে আলোচনা করে থাকি। তো সেই বিষয়ে আপনাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু কমেন্টে আমাকে জানাবেন সবাই, এবং আপনাদের যেগুলো জানা নেই সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো কথায় ছিলাম আমরা রাগ দেখাবি না, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চুর কানিকেলে। নেক্সট আমরা দেখবো বেকার রাগ করেছে। বেকার রাগ করেছে, পাশে কেউ আসলে বললাম যে বেকার রাগ করেছে। বেকার রাগ করেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চুম্মাদা চুরাই। চুম্মাদা চুরাই মানে হচ্ছে বেকার রাগ করেছে। আমরা কখনো বলে থাকি না যে বেকার রাগ করেছে বা বেকার এটা করেছে, তো এই বেকার রাগ করেছে মালায়ালম ভাষায় আমরা বলবো চুম্মাদা চুরাই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো। তো নেক্সট কথাটা আমাদের কি ছিল? কি দেখিস, কি দেখিস। তো এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্দা কানিকুয়া বা এন্দা নোকুয়া। এন্দা নোকুয়া, কানিকু হচ্ছে দেখানো, ওকে। কিন্তু এখানে হবে এন্দা নোকুয়া, কি দেখিস। আমরা বলি না যে কেউ পাশে এসে কিছু দেখছে, তো তাকে জিজ্ঞেস করলাম কি দেখিস, তো এটা হচ্ছে মালায়ালম ভাষা এন্দা নোকুয়া। এন্দা নোকুয়া মানে হচ্ছে কি দেখিস, কি দেখিস মালায়ালম হবে এন্দা নোকুয়া। নেক্সট আমরা দেখব কিছু না। সে উত্তরে বললো যে কিছু না। তো কিছু না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো অন্নম ইল্লা, মানে হচ্ছে কিছু না। তো কিছু না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অন্নম ইল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখবো তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পেট্টান্ন চেইদি। পেট্টান্ন চেইদি মানে হচ্ছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো মালায়ালম ভাষা হচ্ছে পেট্টান্ন চেইদে। নেক্সট আমরা দেখবো করবো না। করবো না এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো চেইয়াতি ইল্লা। চেইয়াতি ইল্লা। করবো না আমরা মালায়ালম ভাষায় এই কথাটাকে বলবো চেইয়াতি ইল্লা, মানে হচ্ছে করব না। নেক্সট আমরা দেখবো এটা না। আমার সামনে কেউ একটা জিনিস দেখাচ্ছে, আমি বলছি যে না না এটা না। তো এটা না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ঈদে ইল্লা। ঈদে ইল্লা, এটা হচ্ছে ঈদে ইল্লা হচ্ছে না। তো এটা না মালায়ালম ভাষা হচ্ছে ঈদে ইল্লা। নেক্সট আমরা দেখবো বুঝিলে বোঝে না বা বললে বোঝে না। বললে বোঝে না এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো পার্ণ্য মানসিলাওতিল্লা। পার্ণ্য মানসিলাওতিল্লা মানে হচ্ছে বললে বোঝে না। আমি কাউকে বলছি রাগ করেছে, বললে বোঝে না, তো বললে বোঝে না এই কথাটাকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলবো পার্ণ্য মানসিলাওতিল্লা। পার্ণ্য মানসিলাওতিল্লা মানে হচ্ছে বললে বুঝে না। তো বন্ধুরা নেক্সট আমরা দেখবো বললে শোনে না। বললে শোনে না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পার্ণ্য ক্যাকাতিল্লা। পার্ণ্য ক্যাকাতিল্লা মানে হচ্ছে বললে শোনে না। কাউকে কিছু বলছিলাম সে শুনছে না, তো এটাকে মালায়ালম ভাষা হবে পার্ণ্য ক্যাকাতিল্লা। নেক্সট আমরা দেখবো শেষ। শেষ হচ্ছে তীর্ণ বা কাইয়। বলছি না কাজ শেষ মানে হচ্ছে শেষ হচ্ছে মালায়ালম ভাষা কাইয়। আর একটা শেষ আমরা মালায়ালম ভাষায় বলবো তীর্ণ। শেষ মালায়ালম ভাষা হচ্ছে তীর্ণ। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই ছিল। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমি পড়ে থাকি এবং আপনারা যেগুলো জানেন না আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.